সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
বংশাল থানার অন্তর্গত এই বোরহানউদ্দিন কলেজটি এবং এই 33 নং ওয়ার্ডটি, এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন আপনার দৃষ্টিতে?
এখন ডে বাই ডে অনেক ভালো। এই জন্য আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমাদের ডিসি মহোদয়কে, এডিসি মহোদয়কে। এখন আমরা আমাদের মা বোনরা নির্বিঘ্নে পথ চলাচল করতে পারে। পুলিশের মোটামুটি বিভিন্ন পয়েন্টেই পুলিশের মানে দেখার মতো ওদের কর্মকাণ্ড। আর এই জন্য আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমাদের লালবাগ বিভাগের ডিসি মহোদয়কে, এডিসি মহোদয়কে, আমাদের বংশাল চকবাজার থানার এসি মহোদয়কে এবং আমাদের চকবাজার থানার ওসি এবং বংশাল থানা ওসি উভয়কে। তাদের যোগ্য পারফরমেন্সে আমাদের এলাকা এবং এলাকার জনগণ এবং ব্যবসায়ীরা ভালো অবস্থানে আছে। আমাদের এলাকায় কোনো তেমন চাঁদাবাজি নাই, পুলিশের কার্যক্রম অত্যন্ত ভালো, সেহেতু এখানে চাঁদাবাজের বা সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রভাবটা নাই। ফাঁড়িগুলো আছে, এই ফাঁড়িগুলার যে আপনার টিমগুলা আছে, ফাঁড়ির ওই ডিউটি টিমগুলা, ওই কি বলে যে পেট্রোল টিম আছে, তারপর আর কী কী টিম আছে, এরা মোটামুটি আমি দেখছি, আমি রাত্রে 2টার 3টার দিকে ওনাদের ফোন করলে ওনারা অবশ্যই সাথে সাথে ব্যবস্থা নেয়। পরীক্ষামূলকভাবেও যে আমি অনেক সময় ফোন করি যে দেখি এই সময় কি পুলিশের পাওয়া যায় কিনা, কিন্তু না, আমি ফোন করার সাথে সাথে আমাদের যে লোকাল ফাঁড়ি আছে, কাইট্টলি ফাঁড়ির যে ইনচার্জ আছে দুলাল, হ্যাঁ, সে খুব অ্যাক্টিভ। ওনারেও আমি অনেক সময় রাত 2টার দিকেও ফোন করলে পাই, 3টার দিকেও ফোন করলে পাই। এবং আমাদের যে দুই থানার যে এসি সাহেব আছেন মাহফুজ ভাই, উনি অলওয়েজ thank you, উনি অত্যন্ত ওনার মেধা এবং ওনার যে দূরদর্শিতা খুব অনেক চমৎকার। দায়িত্ব ইমানির সাথে এই পর্যন্ত পরিচালনা করে আসতেছেন। বংশাল থানার আমি সর্বশেষ আমাদের বংশাল থানার ওসি সাহেবকে অনেক অনেক ধন্যবাদ যে এই পর্যন্ত, এখন পর্যন্ত ওনার যে কর্মকাণ্ড আমরা এলাকার জনগণ হিসাবে সন্তুষ্ট।
বংশাল থানার আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন? এই যে বোরহানউদ্দিন কলেজে যে আসা যাওয়া করেন, কোনো দুর্ঘটনা ঘটেছে আসা যাওয়ার ক্ষেত্রে?
না, বর্তমান পরিস্থিতি খুবই ভালো। বংশাল থানার ওসি উনি খুবই দায়িত্ব সঙ্গে আমাদের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি সব কিছুই আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আছে। এখন কলেজের পরিস্থিতি সার্বিক দিক দিয়ে খুব সুন্দরভাবে চলতেছে, সব নিয়ম শৃঙ্খলার ভিতরে আছে।
আচ্ছা, এই চলাচলের ক্ষেত্রে কোথায় কোনো চুরি, ডাকাতি বা ছিনতাই হয়?
না,
বা এই ধরনের আপনি দেখেছেন?
না, বর্তমানে খুবই কম, মানে দেখাই যায় না বলতে গেলে। বংশাল থানা এই পাশে খুবই সুশৃঙ্খলভাবে চলতেছে এলাকায়, চাঁদাবাজি নাই, ছিনতাই, কোনো কিছু চুরি, এগুলার খবর এখন বর্তমানে পাওয়া যাচ্ছে না, মানে নাই বললেই চলে। সার্বিক পরিস্থিতির জন্য ধন্যবাদ জানাতে চাই বংশাল থানার ওসিকে এবং লালবাগ বিভাগের ডিসিকে।
ওনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে ওনাদের নিজেদের দায়িত্ব খুব সুন্দরভাবে পালন করতেছে, সেজন্য ওনাদের খুব ধন্যবাদ অন্তরের অন্তঃস্থল থেকে।
আপনাদের বংশাল থানার আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন?
আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক ভালো। বংশাল থানার আইনশৃঙ্খলা আগে থেকে অনেক বেটার। এখন প্রতিনিয়তই দেখবেন এলাকার আশেপাশে মোটামুটি রাত হলে পুলিশ টহল থাকে এবং চুরি ছিনতাই অনেক কমে গেছে আগে থেকে। মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা খুশি। বংশাল থানার ওসিকে অসংখ্য ধন্যবাদ এবং লালবাগ বিভাগের ডিসি সাহেবকে অসংখ্য ধন্যবাদ। ওনাদের জন্যই আজকে আমরা নিরাপত্তায় আছি।
চ্যানেল 24 রিপোর্টার সচি সুলতানার সাথে। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি। আমাদের আজকের বিষয়টা হলো এই যে আপনি তো পুরাতন ঢাকায় বসবাস করেন, এই পুরাতন ঢাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন?
জি, আলহামদুলিল্লাহ আমাদের এখন বর্তমান অবস্থাটা খুবই ভালো এবং আইন শৃঙ্খলাটা খুব ভালোভাবে মেনটেন করতেছে। আশেপাশেও আমরা দেখতেছি যে মানুষ অনেক রকম হ্যারাসমেন্ট হতো, চাঁদাবাজি হতো, ওগুলো থেকে আমরা অনেকটা মুখর করে আসতে পারতেছি। সর্বপ্রথম thank you করবো আমার এলাকা যখন বংশাল থানার ওসি আঙ্কেলকে বলবো, যে পার্সোনালি বলবো, তাকে আমি আঙ্কেল বলে ডাকি। সে খুব ভালোভাবে এবং কাইন্ডলি আমাদেরকে মানে হেল্প করতেছে, আমাদেরকে সাহায্য করতেছে, আমাদের এগিয়ে যাওয়ার জন্য দেখতেছে, ইভেন কীভাবে ঠিকভাবে রাখা যায় থানাটা, কিভাবে সবগুলোকে গুছিয়ে রাখা যায়, তার জন্য প্রতিদিন প্রতি রাত্রে তারা হচ্ছে হলো পুলিশ বাহিনী। আগে ছিল চুরি ডাকাতি, এখন চুরি ডাকাতিও নেই। আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি লালবাগ বিভাগের ডিসি আঙ্কেলকে, তিনিও খুব সুন্দরভাবে আমাদের এলাকাটাকে দেখে রাখছে। ইভেন হচ্ছে হলো আমরা পুরান ঢাকার মানুষ, খাওয়া দাওয়া কিছু করার জন্য আমরা লালবাগে যাই, দিনে রাতে সবসময় আমাদের ওপেন থাকে। এখন আগের যেরকম আমরা ফ্যাসিলিটিস পেতাম না, যেমন আমাদের কোনো নির্ভর কারোর প্রতি আমরা ডিপেন্ডেন্ট হয়ে হাঁটতে পারতাম না, ভয় লাগতো আল্লাহ কে না কী করে ফেলে। ইভেন আমাদের মেয়েদের জন্য সবচেয়ে বেশি মানে ভয়ের ছিল। এখন অনেক সিকিউরিটি আছে। তিনি যে 6টা থানার প্রধান, সবগুলো নিয়ে তিনি যে গুছিয়ে রাখছে এবং সুন্দরভাবে রাখছে, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ডিসি আঙ্কেলকে।